Hey everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা শুরু করছি দুপুর 12:30টার থেকে। আমার স্নান হয়ে গেছে, এখন মা বাবিকে স্নান করাবে। আমি স্নান করে এখনো সিঁদুর পরিনি, মানে কিছু করিনি, শুধু ক্রিমটা মাখলাম। আমি সিঁদুরটা পরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন আর অত জট ছাড়ানোর টাইম নেই। আমার ক্যামেরার সামনে এসে লোক মানে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে ওকে চুমু খাচ্ছে, ও কান্না করছে। হ্যাঁ, পরে কথা বলছি। কি করতেছো মা?
করতেছি, লঙ্কা পরে দেবো।
এখন অন করলাম।
ঢুকা এই খুঁটির নামা নিচে।
না বাবু,
হ্যাঁ, আর ওইদিকে দে, এই খুঁটির মধ্যে দিবি, খুঁটির মধ্যে দিবি, খুঁটির মধ্যে ডান্ডি দিবি।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু উপরে তোল, এত উপরে, একটু নিচে নামা, খুঁটির মধ্যে দিবি কিন্তু।
উনানের আবার খুঁটি হয় জানতাম না।
ছাড়।
হয়ে গেছে।
হ্যাঁ,
আমার মায়ের একটুকু মায়া দয়া নেই, বেগুনটাকে হত্যা করে কি অবস্থা করেছে দেখো। এই দুঃখে আমরা দুপুরবেলা এটাকে মেখে চোখে খেয়ে নেবো, ঠিক আছে? খুব খিদে পেয়েছে, এখন ভাত খাবো। দুপুর 2টো বাজে। এতক্ষণ বৌদি আর ঈশান ছিল, তো ওদের সাথে একটুখানি কথাবার্তা বলছিলাম, মানে একটুখানি হাসি ঠাট্টা করছিলাম। বৌদি আর ননদ এক জায়গায় থাকলে যা হয়। এখন খাবো, খুব খিদে পেয়েছে, মনাও ঘুমিয়ে গেছে। আলু পোড়া মাখা হবে, দেখতে পাচ্ছ? আলুগুলো পুড়িয়েছে, টমেটোগুলো পুড়িয়েছে, উনুনে তাও আবার। খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, এটা দারুণ লাগে খেতে, মা করে মাঝে মাঝে। নতুন আবিষ্কার করেছে এক মাস যাবত এই রেসিপিটা।
আস্তে আস্তে, ওই কল ধরা যাবে না মাসে মাসে।
হ্যাঁ, ওটা ঠাকুরের বাসন মাজা হয় না।
হুম, না একটু।
ভাতটা বেড়ে নি, মানে মা ভাতটা অনেকক্ষণ আগে রান্না করেছে তো, তাই হটপটের মধ্যে ঢুকিয়ে রেখেছে যাতে অনেকক্ষণ গরম থাকে, কারণ শীতকালে গরম গরম ভাত না হলে খাওয়াই যায় না। মানে তুমি যদি গরম ভাত শীতকালে না খাও, কোনো তরকারি টেস্টই লাগবে না। আমার তো লাগে না, পপি তোর লাগে? বেগুন ভর্তা, এটাকেও মানে তোমাদের তো দেখালামই বেগুনটাকে উনানের মধ্যে কিভাবে পুড়িয়েছে মা, তারপরে বেগুন ভর্তা করেছে। বেগুন ভর্তা রেসিপি সবাই জানে। আলু সিদ্ধ দাও, মানে ওই তালু পোড়া। ও মা, আমি এই মাছটা নেবো, এটাই খাচ্ছি।
কিরম করে শুয়েছে এটা হাতিয়ে
থাক মা, ও যেভাবেই শুয়েছে শুক, আমরা খেয়ে নিই তারপরে।
আলু সিদ্ধ লাগবে কারো?
না তো আমি খাবারটা শুরু করে দিলাম। দারুণ হয়েছে। আমি খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। হাই, এখন একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি বিকালবেলা। আজকে ঘুমোইনি, বাবি ঘুমিয়েছে, বাবি মার কাছে আছে, আমি একটু হাঁটতে বেরিয়েছি। বোনও আছে, কিন্তু বোন বললে বোনকে দেখাতে না, লজ্জা পাচ্ছে আমার ব্লগে আসতে। এ ঐশী বল হাই। তোর কোন হাতে ইঞ্জেকশন দিয়েছে? ইমা, ঐশীর বন্ধু,
বালির মধ্যে।
ঐশীর বন্ধু, ঐশীর তোর একটা বন্ধু না? একটুখানি চুমু দিতে বন্ধুকে। এ পা দেয় না, আদর কর।
হাঁটতে হাঁটতে একটু রাস্তার দিকে আসলাম, আমি বৌদি আর বোন মিলে। আমরা মানে বিয়ের আগে আমি এরকম সবসময় হাঁটতাম বিকালবেলা, এখন আর হয় না।
একদম বাসতলায় এসছি, একটু ওখানে ঘুরতে আসলাম, মানে আমাদের মোড়ের মাথা বলে এটাকে, সেখানে আসলাম। তোমাদেরকে মাঠ দেখাচ্ছি, মানে আমাদের এখান থেকে পাকা রাস্তা দেখা যায়।
ওই দেখো মেন রোড দেখা যাচ্ছে, ওই রোড দিয়েই মেনলি আমরা বাজারে কাঁচরাপাড়া কল্যাণীতে যাই। আর সামনে যে ফাঁকা মাঠটা দেখছো এখন ফাঁকা, আর 2 মাস পর দেখবো যে পুরো সর্ষে ফুলে ভরে গেছে। আর ছোটবেলায় আমরা এই সর্ষে ফুল দেখলে যে কি খুশি হতাম, মানে একটা ছবি তোলার জন্য জাস্ট পাগল হয়ে যেতাম, মানে একটা ছবি লাগবেই সর্ষে ফুলের বাগানে।
জানো, এই গাঁদা গাছ দেখলে আমার আগের বছরের কথা মনে পড়ে, আমি কি সুন্দর বাগান করেছিলাম। এখন এই যে আমাদের পাশের বাড়ি, মানে যাদের বাড়ি জন্মদিন নেমন্তন্ন খেতে এসেছিলাম, তাদের বাড়িতে কি সুন্দর ইনকা গাঁদাগুলো দেখো, আমার তো খুব ভালো লাগছে। বলটা মার, বলটা মার। ইয়ে, তোর ভীষণ সাহস ঈশান, অতিরিক্ত সাহস। মাঠগুলোতে সব বাড়ি হয়ে যাচ্ছে। বৌদি বললো আর একটা বাড়ি হচ্ছে, আগের দিন দেখিয়েছিলাম না একটা বাড়ি হচ্ছে। আমার বৌদি বললো এখানে আরেকটা বাড়ি হচ্ছে, তাই সেই বাড়িটা একটু দেখতে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাই। বাবা গো, বাঁশবাগানের পাশে বাড়ি। আমাকে এখানে যদি 1 কোটি টাকা দিয়ে বলে এখানে এক রাত কাটাতে একা, আমি জীবনে পারবো না। দেখো একবার পেছনে, ও বাবা কিভাবে থাকবে এরা,
গুলো কেমন হয়ে গেছে দেখ। আমাদের এখানটা দিয়ে দেখ, এখানটা দিয়ে আগে মাঠে আসতাম আমরা, মাঠে আসা যাওয়া করতাম।
কি অবস্থা পেছনে। হ্যাঁ বৌদি, এখানে যদি মাঠে আসতা তোমাদের বাড়ির থেকে।
হ্যাঁ, জামা কাপড় মেলতে তোরাও আসতি। দেখ।
পেছন পেছন আসিস কেন রে সবসময়? এই যে এটা হচ্ছে আমাদের এখানে টাওয়ার, যেটার জন্য টাওয়ারের মাঠ বিখ্যাত। সেই টাওয়ারের মধ্যে আমি ঢুকছি। আমরা এখানে ছোটবেলায় লুকাচুরি খেলতে আসতাম, এখানে লুকাতাম আর কেউ খুঁজে পেত না। আর এখানে দেখো টাওয়ারের মধ্যে মাটি কেটে কেটে পাড়ার লোক পুরো গর্ত করে দিয়েছে। তার মধ্যে আমিও একজন আগে কাটতাম, এখন আর কাটি না, মানে গাছ লাগাতাম তো সেই জন্য। এই যে টাওয়ারের ঘর, যারা টাওয়ারে আসবেন তারা এখানে থাকবেন। এটা কি থাকে রে? এখানে এখানে আবার একটা টয়লেটও আছে। এই যে ও মামা তুমি কি করছো?
ভেজ পকোড়া, তাই তো? আলু দিয়েছো নাকি?
আলু সিদ্ধ দিছি না?
ও আলু আবার সিদ্ধ করে দিয়েছো? কোথাও দেখেছো না রেসিপি?
কি ভেজ পকোড়া বানাচ্ছ?
কেন?
হ্যাঁ।
আমি কিনে এনে দিচ্ছি,
তুই খেয়ে দেখে দেখ।
10 টাকা এতটা দেবে,
আর আমার মা 10 টাকায় এতগুলো বানাবে।
আর আমি 100 নিয়ে আসবো, 30 টাকা দেবে চিকেন পকোড়া।
ঠিক আছে ঈশা নিয়ে আয়, আন, কোনো ব্যাপার না, খাবো।
কি সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি এখনই।
ও আবার এখন স্যান্ডউইচ বানাচ্ছে।
হ্যাঁ।
না গো মিথ্যা কথা। ঠিক আছে মা পকোড়া বানিয়ে নিক, আফটার লুকটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
আমরা
কি সুন্দর লাগছে দেখো, তেলের মধ্যে ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ মা ভেজ পকোড়া বানিয়ে ফেলেছে। এখন আমরা চায়ের সাথে খাবো। এটা হচ্ছে চায়ের সাথে গরম।
এখন বাজে হচ্ছে 9:45, আর বাবি ঘুমিয়ে পড়েছে। আমি এখন তাহলে তাড়াতাড়ি ডিনারটা করে ফেলি এই ফাঁকে। চলো
ডিনারটা করা আজকে শেয়ার করব না, আমি ডিনারটা গোছাতে গোছাতে ভিডিওটা এন্ড করে দেব। মা রুটি কই? ও সব মিট কেসে আছে, মিট কেস থেকে সব বার করে নিলাম। রুটি নেব, মা এখনো খায়নি, বোনের খাওয়া হয়ে গেছে, মার রুটিটা রয়েছে। আমি খেয়ে নিয়ে বাবির পাশে শুয়ে পড়বো, তারপর মা খাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।